এই যে বন্ধুগণ, কিট্টু হাই বলে যাও।
হাই, আমরা এখন গাঁদা ফুলের বাগানে যাচ্ছি, তারপরে গিয়ে অনেক ছবি তুলবো।
হ্যাঁ, দেখা যাক আজকে গাঁদা ফুল পাওয়া যায় নাকি। সেদিন আমরা গাঁদা ফুল খুঁজতে গিয়েও পাইনি। সেদিন একবার বেরিয়েছিলাম গত সপ্তাহে, গাঁদা ফুল পাইনি। আর্য পেয়েছিলে গাঁদা ফুল?
হ্যাঁ।
গাঁদা ফুল পাইনি। আজকে বেরিয়ে পড়েছি আবার বেলা থাক বুম বুম করে, বুম বুম গাড়িতে রাজপুত্র রাজকন্যাকে নিয়ে।
বুম বুম বুম।
চলো দেখে আসি গাঁদা ফুল কোথায় পাওয়া যায়। এই যে বাবা, বাবা আসুক, বাবা আসুক। দেখো আমরা ফুলের বাগানের কাছাকাছি, ওই যে পিছনে ফুলের বাগান। আর যোগে কোলে নাও। ওই ইগুলো আবার কোন দিক দিয়ে যাবে আগে বাবা যাক। আর যো এদিক একটু এদিক দিয়ে আসো, দেখে আয় বাবা, এখানে সাপ টাপ থাকতে পারে। ওই যে ওই রাসেলস ভাইপার বলে, ভয়ও লাগে। ওগুলো মাটির সাথে এই ঘাসের মধ্যেই থাকে মিশে। রাসেলস ভাইপার থাকে। পনেরো বোরা খ্যাস করে বসান দেয়। শাড়ি ছাড়। ই কত ফুলের গাছ লাগিয়েছে এখানে। এই দেখো ছোট ছোট ফুলের গাছ
রাধের ভান্ডার।
পায়ের মধ্যে যাচ্ছে। চলো আস্তে আস্তে হাঁটো। দেখো আমার মেয়ে ফার্স্ট টাইম জমির আল দিয়ে হাঁটছে। ফার্স্ট টাইম জমি, হাত নামাও, হাত নামাই হাঁটো, এই হাত নামাও। হ্যাঁ, জমির আল দিয়ে নাম হাঁটছে। এই যে গাছ কত ফুলের, সব গাঁদা ফুল লাগিয়েছে। তাকে বলো
দেখো আমরা কোথায় এসেছি। আমি এখান দিয়ে যাচ্ছি, কিছু ভয় নাই ভাই, নিয়ে যাচ্ছে।
ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না,
বন্ধুরা, কত সুন্দর ফুলের সেন্ট বেরোচ্ছে। কিট্টু
ওই দেখো,
হাতে না মৌমাছি পোকা।
হাত দিও না।
ওইটা
আর যা এদিকে একটু লুক দাও, লুক একটু লুক, একটু লুক।
ওই যে মা, মার দিকে তাকাও।
এই লুক লুক এদিকে দেখি।
আমি
কি কোথায় এসেছো তুমি বলো?
আমি
গেঁদা ফুল, এই তুই ছোট না, গেঁদা ফুলের বাগানে বলো।
গাঁদা ফুলের বাগানে ওই
নিচে পড়ে আছে নাকি ওগুলো দাও। এই তো ওটা তুলে দাও, ওটা তুলে দাও, নষ্ট করবে তো। বলো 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 আমার ছেলে দেখো প্রথমবার।
আসো, কোলে আসো।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে ফুলের। বলো কিছু তুমি, আমি হাঁটছি।
দেখো, আমরা এখন হাঁটতেই পারি না, এই পারিও না জল।
কোলে নিয়ে হাঁটছি মামনিকে। এই দেখো অবস্থা, এই দেখো অবস্থা। ওকে ওর বাবা কোলে নিয়েছে, আর ওরা মাটির ভিতর হাঁটতে পারবে না। ধরো ভালো করে, পাশে জল আছে যদি পড়ে যায়, তাই কোলে নিয়ে হাঁটছি সোনাকে। ওরে বাবা রে, ওরে ওরে বাবা, দেখা যাচ্ছে আমাদের?
পড়ে গেছে কোল থেকে।
দেখো ক্যামেরা দেখো তুমি, ধরো আমাকে, ধরো, চেপে ধরো, চেপে ধরো। হাঁটছি আমরা অনেকদিন পর।
না, আমি হাঁটতে পারছি না।
হাঁটতে পারবে? আস্তে আস্তে হাঁটো এদিক দিয়ে, কোলে থাকতে পারছে না। শাড়ি গুজে নিই উপরে, কিচ্ছু করার নেই, শাড়ি উপরে গুজে নিই। এবার হাঁটি। চারিদিকে গম, ভুট্টা, সমস্ত জমি থাকলে দেখো সবাই সব কিছু লাগায়, তাহলে কত ভালো জমি থাকলে সবাই সব কিছু লাগাতে পারে।
ওই ওই ফুল ভালো না, ফেলে দাও, ফেলে দাও, চলে আসো।
ফেলো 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 ফেলো। এখানে একটা বসি ছবি তুলে দিবা। এই আর্য, কাদা কাদা কাদা, তোর বাবা ছেড়ে দি।
বাবা, হ্যাঁ হ্যাঁ
চলে এসেছি আমরা, এবার হয়ে গেছে ছবি তোলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মামনি কিছু খাবে?
হ্যাঁ, বিস্কুট।
বিস্কুট খাবে মামনি বলেছে, ওই যে মশলা দেওয়া বিস্কুট। এখন আমরা আমাদের গাড়িতে চলে যাব, বাড়ি চলে যাব। আর এই যে
বাবা,
একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
বাবা, মশলা দিয়ে বিস্কুট কিনবে একটা? মশলা দিয়ে বিস্কুট। বাবা।
চলে আসছি বলো।
হ্যাঁ।
সুন্দর লেগেছে আজকে আমাদের ফুল, কিন্তু ফুলে আসলে বিষ দিচ্ছিল, সে কারণে আমরা একটা দুটো ফুলও নিতে পারিনি। একটা আর্য ছিঁড়ে নিয়েছিল, সে ফুলটা ফেলে দিয়েছি, কারণ ওরা গাছে তখনই বিষ দিয়েছে। ভাগ্যিস যে এসে বলেছে, আমরা যে আর ভিতরে ঢুকিনি। আমি তো ভেবেছিলাম আর্যকে নিয়ে ভিতরে ঢুকবো, কৃত্তিকাকে নিয়ে ঢুকবো। ভাগ্যিস ওই মানুষটা এসে বলল যে আমি এখনই গাছে বিষ দিয়েছি, তাহলে ঝামেলা হয়ে যেত। ফুল গাছেও বিষ দেওয়া লাগে, তা না হলে ফুলেও পোকা ধরে। এখন এমনকারই একটা অবস্থা হয়ে গেল, ফলে ফুলে সম্পূর্ণ বিষ দিতে হয়।
সিঙ্গারা খাওয়া, সিঙ্গারা।